নতুন আলোয় কে ডাকে মোহর।
এসআর স্যারের জন্মদিনে পার্টিসিপেট করছো তো?
উনি তো আমাকে পছন্দই করেন না। আমি যদি পার্টিসিপেট করি তাহলে উনি খুব রেগে যাবে। কি দরকার বলো, তার থেকে ভালো তোমরাই সব কিছু করো। আমি ওনাকে একটা কার্ড দিতে চাই, সেটাও না হয় তোমরাই দিয়ে দিও।
সামলে নিয়ে। হ্যাঁ হ্যাঁ,
দাদা ভাই আসছে কিন্তু।
ও
আসছে আসছে, দাদা ভাই আসছে।
কোথায়? এই তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা ভাই, হ্যাপি বার্থডে টু you.
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন শঙ্খ।
Thank you. বলছি, আমি তো প্রত্যেকবারই তোমাদেরকে বারণ করি, এগুলো করো কেন? আমি তো পছন্দ করি না, তোমরা তো জানো।
জানি তো, জানি তো তুমি পছন্দ করো না, সেই জন্যই তো তোমার জন্মদিনটা আমরা ভালো করে সেলিব্রেটই করতে পারি না। যতটুকু করি অশান্তি করে, ঝগড়াঝাটি করে। একবার ভেবে দেখেছো? সবসময় তোমার ইচ্ছে থাকবে আর আমাদের কোনো ইচ্ছে থাকবে না, সেটা কিন্তু হতে পারে না। আজকে ওয়ার্কিং ডে, তাই বিশেষ কিছু করলাম না, কিন্তু একটা ছুটির দিনে আমরা সবাই মিলে ভালো করে খাওয়া দাওয়া করব, ঠিক আছে?
এই এত সব খাবার কেন কেন জেঠিমণি?
আমি আর কাকিমণি কিন্তু সকাল থেকে রান্না করেছি। তুমি যা যা খেতে ভালোবাসো সব ঘরোয়া খাবার, আমরা যা যা পারি আর কি। তুমি না করো না প্লিজ শঙ্খ।
কি বলছো, এই সাত সকালে এখন আমি এইসব খাবো?
না, তুই তো কলেজে যাবি, আমরাও সবাই কলেজে যাব। আর আজকে তো তোর ওই স্টুডেন্টসরা তোকে জন্মদিনে সেলিব্রেট করবে, আমাদেরও তো সেখানে যেতে হবে।
হ্যাঁ জেঠু, তোমরা তো জানো যে প্রত্যেকবারই জন্মদিনের আগে আমি কোথাও না কোথাও চলে যাই, এবারে যেতে পারিনি, তাই ওই ছেলেমেয়েরা সুযোগ পেয়ে গেছে।
এরকম বলিস না শঙ্খ, ওরা তোকে ভালোবাসে, সেই জন্য তোর জন্মদিন সেলিব্রেট করতে চায়। আমাদের কলেজে তো কত টিচার রয়েছে, কারোর জন্মদিন সেলিব্রেট করার জন্য ওরা এরকম পাগলামি করে, তোর জন্মদিন সেলিব্রেট করার জন্য করে। এটা জীবনের সব থেকে বড় পাওয়া, বুঝলি? হুম।
হ্যাঁ ছোটকা, এই জন্মদিনটাই আমার জীবনে সবথেকে বড় অভিশাপ বলে মনে হয়।
তাই এই জন্মদিনটা যদি আমি ভুলে যেতে পারতাম তাহলে আমি সবথেকে শান্তি পেতাম।
শঙ্খ, তুমি আজ যে কথাটা বলছো না, হয়তো দেখবে পরে একদিন ঠিক এর উল্টো কথা তুমি বলবে।
না ছোট, আমি কোনোদিনও উল্টো কথা বলবো না।
থাক থাক থাক, আজকে ওর জন্মদিন, এমন কিছু বলো না তোমরা যাতে করে মনটা আরো খারাপ হয়ে যায়। শঙ্খ, তোমার জন্মদিনটা আর কার কাছে কি আমি জানি না, কিন্তু আমাদের কাছে এই দিনটা খুব ইম্পর্ট্যান্ট, খুব আনন্দের, সেটা আমাদের দেখে তুমি বুঝতে পারো না।
শঙ্খ, এদিকে এসো। আরে দাঁড়িয়ে আছো কেন? চলো।
আরে থাক না ছোট মা।
চুপ করে চলো, একদম কথা বলবে না, বসো। তোমার কপালে একটু চন্দনের ফোঁটা দিয়ে দিই।
না না থাক না, এসবের কি দরকার?
শঙ্খ, শুভ জন্মদিন। আমি যে কথাটা বলবো সেটা শুনে তুমি হয়তো আমার উপর রাগ করবে, তবু তোমার জন্মদিনে আমি একটা সত্যি কথা বলতে চাই। একদিন তোমার এই জন্মদিনের জন্য শুধুমাত্র তুমি অহংকার বোধ করবে না, যার জন্য এই পৃথিবীতে তোমার জন্ম হয়েছে তার জন্যও অহংকার বোধ করবে। আমি বিশ্বাস করি সেটা। আর সেদিন তুমি সত্যিকারের শান্তি পাবে।
দরকার নেই আমার সেরকম দিনের।
তোমার কোনো বিবেচনা নেই? তুমি জানো না যে কথাগুলো অপছন্দ করে সেই কথাগুলোই তুমি ওর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছো?
পত্নী প্রেম না বলে আর উপায় কি বলো বর্দা?
সব হারিয়েছে, আক্কেল জ্ঞান সব হারিয়ে যাচ্ছে তোমার দিন দিন। তুমি নিজে তো অহংকারী, তোমার ছেলেকেও সেই পথেই চালিত করার চেষ্টা করছো।
মেজদা, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন অপমানিত হচ্ছেন? আপনাকে এই বাড়িতে কেউ এক্সপেক্ট করে না, এমনকি আপনার ছেলে শঙ্খও করে না। তাই আমি বলবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমানিত না হয়ে আপনি বরং উপরে যান, আপনার নিজের ঘরে যান মেজদা।
মেজকা, আমি কিন্তু আপনার ব্রেকফাস্ট বানিয়ে রেখেছি। আপনি প্রায় দিনই আজকাল না খেয়ে কলেজে চলে যান। প্লিজ না খেয়ে কিন্তু একদম বেরোবেন না। আচ্ছা মেজকা, কেন এত নিজের উপর অত্যাচার করেন বলুন তো?
কেউ জানতেই চায় না আপনি এই বাড়িতে খেয়েছেন কি খাননি, তাতে এই বাড়ির কারোর কিচ্ছু যায় আসে না মেজদা। কিন্তু আমি আপনাকে বলবো, এই পৃথিবীতে কারোর না কারোর কিন্তু ঠিক যায় আসে। তাই তার কথা ভেবে অন্তত নিজের যত্ন নিন, ঠিক সময় মতো খাওয়া দাওয়া করুন।
ছোট কদিন এসেছিস রে এই বাড়িতে?
বড়দি, নয় নয় করে তো কম দিন আসেনি। এই তো দেখো না, আমার দুই মেয়ে দাঁড়িয়ে আছে, ওদের বয়সও তো খুব একটা কম হলো না, তাই না? তারও 2 বছর আগে আমি এসেছি। কিন্তু কেন বলো তো তুমি হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো কেন?
না, এই ভাবছি হঠাৎ এসে এত দরদ তোর উতলে পড়লো, যেন মনে হচ্ছে বাড়ির দরদ শুধু তোরই আছে, আর কারণ নেই।
আজ শঙ্খের জন্মদিন, তোমরা সবাই বলছিলে না দিনটা খুব ইম্পর্ট্যান্ট? আমার কাছেও দিনটা খুব ইম্পর্ট্যান্ট। আসলে শঙ্কর, তুমি যেদিন জন্মেছিলে সেদিন স্ট্রাইক ছিল, আর তোমার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল। গাড়ি বার করে তোমার মাকে আমি গাড়িতে করে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু রাস্তার মধ্যে গাড়ি আটকে দেওয়া হয়। খুব টেনশনে কাটছিল, খুব টেনশনে ছিলাম আমরা। আমি ভেবেছিলাম আমার সন্তানটাকে বোধহয় আমি আর বাঁচাতে পারবো না। বড় কষ্টের, বড় অপেক্ষার সন্তান তুমি আমার। তাই জন্য আমি তোমাকে হয়তো অনেকটা বেশি ভালোবাসি, কিন্তু নিজের নিজের সন্তানকে ভালোবাসি বলাটা একটু অস্বস্তিকর। কিন্তু অন্যান্য বাবার থেকে আমি তোমাকে অনেক বেশি সময় দিয়েছি, আমি সব সময় তোমার ভালোর জন্য ভেবেছি। তুমি আমার সম্বন্ধে যাই ধারণা নিয়ে থাকো না কেন, আমি জানি আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমার ভালোর জন্য কতটা চিন্তা করি। যাকে আজকে ওরা এত আশা করে এত খাবার তোমাকে সাজিয়ে দিয়েছে, একটু একটু করে সবটাই মুখে তোলো। ওই শাক বাজানো হলো না তো?
বসো, ওটা দে, বসো শঙ্কর।
দাদা ভাই, happy birthday.
Thank you.
Happy birthday দাদা ভাই।
আচ্ছা দাদা ভাই, আমরা তাহলে কলেজ চলে যাই, আসলে আজ আমাদের অনেক কাজ আছে।
হ্যাঁ, কিন্তু বেশি বাড়াবাড়ি যেন কেউ না করে। আমি কিন্তু বেশি বাড়াবাড়ি পছন্দ করি না, তোমরা সেটা জানো। আর ওখানে যদি কেউ বেশি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু আমি ওখান থেকে উঠে চলে আসবো, আমি জানিয়ে দিলাম।
না দাদা ভাই, কেউ বাড়াবাড়ি করবে না।
তবে তুই যে আজকে আমাদের অ্যারেঞ্জ করা বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করছিস তাতেই সবাই খুব খুশি। জেঠুমনি, আমরা আসছি।
এসো এসো, আমরাও যাবো একটু পরে।
এলাম দাদা ভাই, আসছি রে।
হ্যাঁ বাই।
নতুন আলো একে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।